আবারও ডিটেনশন ক্যাম্প থেকে পালিয়ে গেল এক বিদেশি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পিবি টোয়েন্টি ফোরের সঙ্গে কথা বলতে গিয়ে তা স্বীকার করে নিয়েছেন। তাদের তরফে জানানো হয়েছে, আজ সাত সকালে সে পলায়নের ঘটনা ঘটেছে। এখনো পর্যন্ত ডিটেনশন ক্যাম্প থেকে পালিয়ে যাওয়ার ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। তবে পুলিশের তরফে বিষয়গুলো জানানো হয়েছে পুলিশের তরফে বিষয়গুলো জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। মূলত একটি দপ্তরের অধীনস্থ এই ডিটেনশন ক্যাম্প থেকে এক বিদেশি নাগরিক পালিয়ে যাওয়ার খবর থানা পুলিশ সহ সংশ্লিষ্ট সকলকে জানানো হয়েছিল। যদিও এই বিষয়গুলো নিয়ে এখনো পুলিশের কোনো স্তরেই সেখানে কোনো বক্তব্য নেই। থানা পুলিশ থেকে শুরু করে জেলা পুলিশ পর্যন্ত কেউই এই বিষয়গুলো নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ খুলতে নারাজ। কিছুক্ষণ আগে পুলিশের পদস্থ আধিকারিকরাও বিষয়গুলো নিয়ে দৌড়ঝাঁপ করেছেন, তারাও অকুস্থলে গিয়ে সবকিছু খতিয়ে দেখার চেষ্টা করেছেন বলে খবর। যতটুকু খবর, আজ সাত সকালে ডিটেনশন ক্যাম্প থেকে এক বিদেশি নাগরিক পালিয়ে গেছেন। শনিবার সকালের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। বিশ্বস্ত সূত্রে খবর, দুই তিন দিন আগেও এমন একটি ঘটনা ঘটেছিল। তখনও বিষয়গুলো নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং পুলিশ দৌড়ঝাঁপ করলেও বিষয়গুলো সংবাদ মাধ্যমকে না জানানোর প্রতি না জানানোর জন্যই তারা বারবার চেষ্টা করে গেছেন। এবারেও সেই ঘটনাই ঘটেছে। সংবাদ মাধ্যমকে সরাসরি কোনো বক্তব্য রাখতে নারাজ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে তারা স্বীকার করে নিয়েছেন, আজ সকালে ডিটেনশন ক্যাম্প থেকে এক বিদেশি নাগরিক পালিয়ে গেছেন, তারা তা নিশ্চিত করেছেন পিবি টোয়েন্টি ফোরের সঙ্গে। তার পাশাপাশি পুলিশের মাঝারি স্তরের আধিকারিকরাও বিষয়গুলো নিয়ে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন এ মুহূর্তে। এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ, ডিটেনশন ক্যাম্প থেকে আরো এক বিদেশি নাগরিক পালিয়ে গেছেন, এখনো পর্যন্ত ধরা পড়েনি। সাত সকালে এই ঘটনা ঘটেছে। কিছুদিন আগে সর্বমোট এগারো জন এই ডিটেনশন ক্যাম্প থেকে পালিয়ে যাওয়ার খবর বিশ্বস্ত সূত্রে জানা গেছে। পুলিশ প্রশাসন কিংবা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়গুলো নিয়ে কতটা সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করছে, সংশ্লিষ্ট দপ্তর এবং আরক্ষা প্রশাসনের মধ্যে সমন্বয় সাধনের মাধ্যমে কতটা প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে তা নিয়ে বরাবরই প্রশ্ন রয়েছে। ডিটেনশন ক্যাম্প থেকে আরো এক বিদেশি নাগরিক পলায়নের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আজ সকালে ডিটেনশন ক্যাম্প থেকে এক বিদেশি নাগরিক পালিয়ে গেছেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পিবি টোয়েন্টি ফোরকে তা নিশ্চিত করেছেন। পুলিশের মাঝারি স্তরের আধিকারিকরাও সেখানে দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। সংশ্লিষ্ট দপ্তর এবং আরক্ষা প্রশাসনের তরফে সংশ্লিষ্ট দপ্তর এবং আরক্ষা প্রশাসনের তরফে সময় উপযোগী পদক্ষেপ গ্রহণ করার ক্ষেত্রে প্রশ্ন উঠতে শুরু করেছে বরাবরই। কিছুদিন আগেও সেমন ঘটনা ঘটেছিল, তার আগেও সেখানে পলায়নের ঘটনা ঘটেছে। বারবার ডিটেনশন ক্যাম্প থেকে পালিয়ে যাওয়ার ঘটনা রীতিমতো উদ্বেগের সৃষ্টি হয়েছে।